আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ব্রিজ যেটি দেখতে পাচ্ছেন এটা আপনারা এক নং সলিড ইট, এটা একদম জমি মাটির পুরানো, খুবই ভালো কোয়ালিটির এগুলো। দর্শক আর মাত্র কিন্তু তিন দিন বাকি আছে এই চার দিনের অফারের, আজকে কিন্তু একদিন হয়ে যাচ্ছে। আপনার আগামী বুধবার পর্যন্ত এই অফারটি চলবে আমাদের। তো যারা মিস করতেছেন, আমি মাত্র ভিডিওটি করে আপনার ভিডিও আপলোড করবো এখন, আজকে শুক্রবার জুম্মার পরে। দর্শক এটা হচ্ছে দুই নং ইট। এখন কিন্তু প্রচুর কাস্টমার ঢুকতেছে আমাদের ভাটায়, যে উনি একজন আসছে ভাটায়, অফিসে বসে আছে, মাল লোড হচ্ছে। তো দর্শক এটা হচ্ছে আপনার দুই নং ইট, এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে নয় ইঞ্চি পাঁচশোটা সাড়ে চার পৌনে তিন, একদম পারফেক্ট দুই নং ইট পেয়ে যাবেন। এগুলো কিন্তু আগামী বুধবার পর্যন্ত একদম ধামাকা অফারে বিক্রি করা হচ্ছে। দর্শক এখানে কিন্তু গতকাল কিন্তু এখানে মাল ছিল, এখানেও মাল ছিল, সব মাল কিন্তু সেল হয়ে যাচ্ছে। তো এই দুই নং ইটগুলো আপনারা নিতে পারবেন মাত্র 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 পাঁচ হাজার আটশো টাকা গাড়ি ভাড়া ছাড়া, পাঁচ হাজার আটশো টাকা। যে জায়গায় আপনার ছয় হাজার চারশো টাকা করে আমরা বিক্রি করছি, সেখানে কিন্তু প্রতি হাজারে মাত্র আট হাজার আটশো টাকা হাজার কমে যাচ্ছে শুধুমাত্র অফারের কারণে। তো দর্শক আমাদের এই যে লেবার আছে যারা এখন ঈদে ঈদের সময় যারা গ্রামে যাবে বা আমাদের কয়লা স্টক করতে হবে, বিভিন্ন খাতে বিনিয়োগ করতে হবে, তো সেক্ষেত্রে আমাদের টাকার সংকট কারণে আমরা কিন্তু মালটা খুবই কম কম দামে এবং রিজনেবল প্রাইস আমরা এটা দিয়ে দিচ্ছি। তো আপনারা ভাটা এসে যাচাই করবেন, সমস্যা নেই। তো দর্শক এইগুলো এগুলো হচ্ছে পিকেট, এখানে ভিতরে বাইরে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এগুলো আপনারা আজকে ভিডিও দেখে রাখেন। আপনারা ইনশাল্লাহ শনিবার রবিবারের ভিতরে এই সব মাল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। সব এই মাল আজকে যা আছে অর্ধেক শেষ হয়ে যাবে। আমাদের সিলেটের থেকে একটি গাড়ি আসতেছে বারো হাজারের, তো কাস্টমার নিজে নিয়ে আসতেছে দুই নং ইটের জন্য। আর দর্শক এটা হচ্ছে আপনার এক নং ইট, এক নং ইটের সাইজটা হচ্ছে আপনার নয় ইঞ্চি তিন সুতা সাড়ে চার পৌনে তিন। অনেকে বলে থাকেন ভাই আপনাদের ইটটা জমির মাটি না নদীর মাটির? দর্শক আমাদের ইটগুলো কিন্তু অরিজিনাল জমির মাটির, এখানে কিন্তু নদীর মাটির কোনো ছোঁয়া নাই। এই যেখানে খাত আছে দেখতে পাচ্ছেন, ওই যে ড্রাম ট্রাকে দেখাই আপনাদের, ওই যে ড্রাম ট্রাক দেখছেন, এগুলো মাটির ড্রাম ট্রাক দেখছেন, ওই যে ড্রাম ট্রাক আমি জুম করে দেখাই আপনাদের, এগুলো হচ্ছে মাটির ড্রাম ট্রাক। তো এগুলো আপনার ড্রাম ট্রাকে জমি থেকে মাটি নিয়ে আসে, আইসায় ভাটা আনলোড করা হয়। তো দর্শক আমি অনেকে বারবার প্রশ্ন করেন যে ভাই দাম কত, ফোন দিয়ে বারবার বলেন যে ভাই দাম কত দাম কত, সামনে যাই। দর্শক এই হচ্ছে ডাইরেক্ট সরাসরি ভিতরে কিলিংয়ের অবস্থা। তো যারা ডাইরেক্ট সরাসরি মনে করেন যে ভাই আপনার সরাসরি ভাটা থেকে কিনা, এক্স্যাক্টলি আমাদের ভাটা থেকে, সরাসরি ভাটা থেকে। তো এই সুযোগ মিস করবেন না। আজকে কিন্তু শুক্রবার, আমি শুক্রবার জুমার নামাজে পড়ে তারপর ভিডিওগুলো করতে আসছি, কারণ আজকে অনেক কাস্টমার ঢুকবে ভাটায় জুমার নামাজের পরপরই। তো আমি আগে থেকে চলে আসছি ভাটা সময় দেওয়ার জন্য, কাস্টমার আসতেছে দূর থেকে, তো তাদের জন্য সময় দেওয়ার জন্য এখানে চলে আসছি, কারণ এখানে আজকে প্রচুর পরিমাণে মাল ডেলিভারি হবে। তো আগামী বুধবার পর্যন্ত এই অফারটি আমাদের থাকবে। তো যারা এই অফারটি নিতে যাচ্ছেন মিস করবেন না, হ্যাঁ আপনারা একদম কম দামে পাচ্ছেন। আমাদের কিন্তু তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার গাড়ি রয়েছে। তো দর্শক আমাদের এই গাড়িগুলো আমরা আগামী শনিবার পর্যন্ত আমাদের বুকিং করা আছে মালের, হ্যাঁ অর্ডার দেওয়া বুকিং করা আছে। আর আপনারা কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলে দিই, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে কুমিল্লা আড়াই হাজার। এইসব স্থানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর এর বাইরে যদি হয়ে থাকে আপনাকে গাড়ি নিয়ে আসতে হবে। হ্যাঁ, এর বাইরে আমি বারবার বলে দিচ্ছি, কেউ ফোন দিয়ে বলবেন না যে ভাই এমুক জায়গায় দেওয়া যাবে কিনা। এর বাইরে যদি হয় আপনাকে গাড়ি নিয়ে আসতে হবে, অবশ্যই গাড়ি নিয়ে আসতে হবে। এর ভিতরে যদি হয় আমরা গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি দিব, এক টাকা অ্যাডভান্স ছাড়া। আর আপনি যদি বাইরে থেকে আসেন আপনার টাকা নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আসবেন, মাল লোড করবেন, চলে যাবেন। আর সেই সুবাদে অনেকে প্রশ্ন করে থাকেন ভাই লেবার পাবো কই, গাড়ি নিয়ে আসবো, লেবার তো নাই আমাদের কাছে। ভাই লেবার আমরা এখান থেকে ম্যানেজ করে দিব, আমরা যখন আপনি গাড়ি নিয়ে আসবেন আমরা গাড়িতে লোড করে দিব, ঠিক আছে? এখানে আমরা লোড করে দিব, সমস্যা নেই, এত সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। তো সরাসরি যারা ভাড়া সাথে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের যোগাযোগ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four, এটা হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। তো দর্শক আরেকটি বিষয়, আপনারা যারা ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারেন না তারা অবশ্যই আমাদের ফোন দিয়ে মাল নিতে পারবেন। আপনারা মাল নেওয়ার পরে যদি মাল পছন্দ হয় রাখবেন, পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই। তবে সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকার অ্যাডভান্স টাকা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, আমরা মাল পাঠিয়ে দিব। আর মাল যদি আপনি কম প্রমাণ করতে পারেন, দেখা গেছে মাল দিলাম, দেওয়ার পর আপনি কম পাইলেন, সেক্ষেত্রে আপনি সব মাল রেখে দিবেন, রেখে দিয়ে গাড়ি ছেড়ে দিবেন। আমরা চুরি বাটপাড়ির ব্যবসা করি না, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনার সলিডভাবে বিজনেসটা করি। তো দর্শক এখানে কিন্তু আমাদের আর কোনো সুযোগ সুবিধা নেই, আমরা সমস্ত কিন্তু ডকুমেন্টগুলো আমরা দিয়ে দিচ্ছি, মানে আপনার টাকাও চাচ্ছি না, প্লাস মাল পাঠিয়ে দিতেছি, মাল পছন্দ হলে রাখবেন, জোর জবরদস্তির কিছু নেই, সব ফ্যাসিলিটি দিচ্ছি। তো এই ফ্যাসিলিটি আপনি কোথাও পাবেন না, আর এই অফার কোথাও পাবেন না, এই অফারটা কেউ মিস করবেন না। সবাই যারা যাদের ইট প্রয়োজন ইট প্রয়োজন তারা অবশ্যই ইটগুলো পারচেস করে নেন, কারণ ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে কিন্তু ইটের দাম বেড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।